রুখব দুর্নীতি গড়ব দেশ, দেশ হবে সোনার বাংলাদেশ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক এবং রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি আয়োজন করেন দুর্নীতি দমন কমিশন এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি আতিকুল ইসলাম আজম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসার Nishat Anjum Ananna. এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মুসাক আলী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং বিভিন্ন শিক্ষার্থীরা। পুরস্কার বিতরণ শেষে দুর্নীতি দমন কমিশন এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে একটি মানববন্ধনও করা হয়। বিস্তারিত দেখুন সহকর্মী শাহরিয়া শাহাদাতের প্রতিবেদনে।
জানি না, শুদ্ধাচার বলে একটা টার্ম আছে।
অনুষ্ঠানের আগ মুহূর্তে আপনাকে পাবো, এটা আমরা প্রত্যাশা রাখছি।
তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই। দেখো, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে সেগুলো এখানে নিয়ে আসবে। শেষ করছি, ধন্যবাদ সকলকে। জয় বাংলা। এবং একই সাথে
দুর্নীতি নির্মূলের জন্য দমনই একমাত্র কার্যকর উপায়। মানে যা দেখেছে দমন প্রতি বছর কার্যকর উপায়।
নিয়ে তোমরা কথা বলবে। তোমাদের হচ্ছে এই যদি তোমাদের চিন্তা ভাবনা থেকে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে আগাবো, সেই স্মার্ট বাংলাদেশ 2041 সালে তোমরা যেভাবে যে যুগে দাঁড়াবে সেই
প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা। আজকের মানববন্ধনটা দুর্নীতি করবো দেশ হবে সোনার। বিভিন্ন দপ্তরে চাকরি করে তাদেরকে নয়, আমরা একটু কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি। মানে
দুর্নীতি কি? দুর্নীতি হলো এক ধরনের অসততা বা ফৌজদারি অপরাধ যা একটি ব্যক্তি বা একটা সংস্থা দ্বারা করা হয়, যারা অমানবিক, মূলত তারাই এসব করে থাকে। তাই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে আমরাই পারবো অঙ্গীকারবদ্ধ হতে।